পুলিশ কোথায় ছিল? পুলিশ কোথায় ছিল? পুলিশ প্রশাসন
ঘাটালে শিশু মেলা নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশ্যে এসেছে। তবে সেই গোষ্ঠী কোন দল এবার রক্তারক্তিতে পরিণত হলো? রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয়। মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ঘাটালের সাংসদ দেবের। সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে। অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলের অনুগামীরাও আসতে শুরু করে। সাংসদ এসে পৌঁছলে দেবের সামনেই দুটি গোষ্ঠী তৃণমূল কর্মীরা মুখোমুখি বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। তার থেকে শুরু হয় লাঠি হাতে তাড়া করে যাওয়া, শেষে গিয়ে পৌঁছায় ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে। সাংসদের সামনে চলে কিল ঘুষি চড়। শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যায় দীপক অধিকারী।
কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো? দাদা কেন কেন মারপিট হল কেন? আজকে মিটিং হওয়ার কথা ছিল শিশু মেলার।
চোরেরা কি করবে? চোরেরা কি করবে?
দেবের উপস্থিতি দেয়, দেবের উপস্থিতি দেয়। ওরা না না, ওরা কি আগে থেকে লাঠি নিয়েছিল? ওরা কি আগে লাঠি নিয়েছিল?
নো, আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না। একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, এ কি করে জানি না, ও মানে পরিকল্পিতভাবে আমি মনে করি এটা করা হলো, পরিকল্পিতভাবে করা হলো।
আপনি তো কাঁধে কাঁধ মিলিয়ে
পরিকল্পিত।
কি বলবেন, কি বলবেন?
আমি এটা ভাবতেই পারিনি এই মিটিংয়ে কেউ লাঠি গাড়িয়ে করে আনবে, এটা ভাবতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, পরিকল্পিত ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা, এ হয়েছে পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে, মানে জানি না কেন, আমি জানি না, কেউ ষড়যন্ত্র করে গাড়িতে লাঠি নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ, বলতে দিন, বলতে দিন, বলতে দিন। সংকটটা রাজ্য নেতৃত্বকে জানাবেন। ভাই ভাই, রাজ্য নেতৃত্বকে জানাবেন। আহত কতজন হাতে? কতজন আহত? কতজন আহত? কতজন আহত? কতজন আহত?
অত্যন্ত অনভিপ্রেত, অত্যন্ত দুঃখজনক। কারণ সকালবেলায় আমি মিটিং আহ্বান করেছিলাম, যারা এই মেলা নিয়ে যাদের বিভিন্ন রকমের অভিযোগ ছিল, একত্রে বসে আমরা প্রায় সব সমাধানই করেছি। কিন্তু বুঝতেই পারছি না যে এখানে যখন আমরা প্রবেশ করলাম, আমাদের কিছুটা আগে, অর্থাৎ গাড়িগুলো আগে পরে ছিল, দেব এবং শঙ্করবাবুরা আগেই ওখানে প্রবেশ করেছেন। তার মধ্যেই আমরা তখন আমরা তো প্রবেশ করতে আর পারলামই নি ভেতরে, তার আগেই সেখানে যেভাবে কি বলবো, হুড়াহুড়ি ঠেলাঠেলি যেভাবে হয়েছে সেটা অত্যন্ত লজ্জার বিষয়। আমি মনে করি ঘাটালবাসী এরকম তাদের যে অতীতের যে সুন্দর ঐতিহ্য, সেই ঐতিহ্যকে এটা কালিমালিপ্ত করলো। যে বা যারা এই কাজ করেছে, আমি মনে করি তাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা হবে।
শিশু মেলার মিটিং হওয়ার কথা ছিল, লাঠি কোথা থেকে এলো?
এটা যে বা যারা এই লাঠি জোগাড় করেছেন, যে বা যারা এই মানে হুলিগান হিসেবে তারা এখানে উপস্থিত, তারা তার বুঝবেন।
আমি এখনো শক, মানে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাহলে তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ।
দাদা, কোলাঘাটে কি সিদ্ধান্ত হয়েছে বলুন না, কোলাঘাটে কি হয়েছিল সিদ্ধান্তটা?
কোলাঘাটের সিদ্ধান্ত হয়েছিল কি দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সে পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়। দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।